Hey everyone, welcome back to my YouTube channel. কিছু বিএসসি ক্যান্ডিডেট যারা ইন্টারভিউর জন্য শর্ট লিস্টেড হয়েছিল, তো তাদের ইন্টারভিউ হয়ে গিয়েছে। তো তাদের থেকে কিছু প্রশ্ন আমি কালেক্ট করতে পেরেছি, যেগুলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, যেই প্রশ্নগুলো তাদের ইন্টারভিউতে ধরা হয়েছিল। তো কেমন ধরনের প্রশ্ন ধরা হলো সেই সকল বিএসসি ক্যান্ডিডেটদের, তো সেই প্রশ্নগুলোই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, যাতে করে তোমরা সেই টপিকগুলো আরো ভালো করে দেখে যেতে পারো এবং বুঝতে পারো যে কেমন ধরনের প্রশ্ন ধরা হচ্ছে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি, এরকম আরো নার্সিং জব রিলেটেড আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো আমি তোমাদের সাথে যেই প্রশ্নগুলো শেয়ার করতে চলেছি পুরোটাই কিন্তু মেমোরি বেসড প্রশ্ন, মানে ক্যান্ডিডেটদের থেকে কালেক্ট করা। তো ওদের মধ্যে একজন ছিল কমিউনিটি হেলথ অফিসার, তো তাকেও কেমন ধরনের প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছে সেটাও আমি তোমাদের বলছি ধীরে ধীরে। তো তোমরা আশা করি যখন বলবো প্রশ্নগুলো তোমরা নিজেরাই বুঝতে পারবে যে একজন কমিউনিটি হেলথ অফিসারকে কেমন প্রশ্ন ধরা হয়েছে, এবং বাকিদের থেকেও যতটা কালেক্ট করতে পেরেছি আমি তোমাদের সাথে শেয়ার করব। এবং পরবর্তী ডেটগুলোতেও বিএসসি ক্যান্ডিডেটদের যেরকম প্রশ্ন ধরা হবে সেগুলো যদি আমি কালেক্ট করতে পারি অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো একজনকে এরকম প্রশ্ন ধরা হয়েছিল যে what is primary health care, মানে হচ্ছে পিএইচসি। তো what is the primary health care, তাহলে অ্যাকর্ডিং টু হু তোমাকে কিন্তু ভালোভাবে বলতে হবে। তো পিএইচসি মানে প্রাইমারি হেলথ কেয়ার কাকে বলে তোমরা কিন্তু অবশ্যই ভালো করে দেখে নেবে। তবু আমি আর একবার বলে দিচ্ছি, primary health care is essential health care based on practical, scientifically sound and socially acceptable methods and technology made universally accessible to individuals and families in the community through their full participation and at a cost that the community and country can afford. তো এরপরে তাকে এরকম প্রশ্ন জিজ্ঞেস করা হলো যে what are the components of the PHC, ঠিক আছে, মানে প্রাইমারি হেলথ কেয়ারের হচ্ছে কম্পোনেন্ট তোমাকে কিন্তু ভালো করে দেখে যেতে হবে। কয়েকটা ভালো করে কম্পোনেন্টস কিন্তু সকলে ভালো করে দেখে যাবে, যেমন হচ্ছে যে health education, nutrition, safe water and sanitation, তারপরে আরও রয়েছে কম্পোনেন্টসের মধ্যে ইমিউনাইজেশন রয়েছে and prevention and control of endemic disease, যেগুলো রয়েছে তোমরা সবাই ভালো করে দেখে যাবে। তো তারপর তাকে যে প্রশ্ন জিজ্ঞেস করা হলো যে what is cold chain. তো কোল্ড চেন কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট কমিউনিটি হেলথ নার্সিং থেকে, এখান থেকে কিন্তু অনেক রকমের প্রশ্ন হয়। তাই তোমাদের আবারও বলছি, যত ধরনের কোল্ড চেন থেকে প্রশ্ন হয় কিংবা হচ্ছে কোল্ড চেনের টেম্পারেচার কেমন হয়, ঠিক আছে, সমস্ত কিছু কিন্তু তোমরা ভালো করে দেখে যাবে। তো কোল্ড চেন কি? Cold chain is a system of storage and transporting vaccines within recommended temperature. Temperature কত থাকে? 2 degree to 8 degree centigrade.
From manufacture to beneficiary to maintain vaccine potency. তাহলে এটা হচ্ছে কোল্ড চেনের ডেফিনেশন। তাহলে কোল্ড চেন কাকে বললে আশা করি তোমরা বলতে পারবে। এরপর হচ্ছে একজনকে এরকম প্রশ্ন ধরা হলো যে দেখে কিন্তু মনে হচ্ছে খুব ইজি, কিন্তু আমরা ইজি প্রশ্নগুলোই কিন্তু খুব খুব ভুল করি। তাই তোমাদের বারে বারে বলছি, যত ধরনের প্রশ্ন হয় সেগুলো ভালো করে দেখো। দেখো, এই অল্প টাইমের মধ্যে সমস্ত প্রশ্ন একেবারে তাড়াহুড়ো করে দেখে যেতে হবে এমন না। তোমরা যতগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন হাতের কাছে পাবে সেগুলো দেখে বারে বারে তোমরা সেগুলো রিভাইজ করো, তাহলে কিন্তু তোমরা ভালো করে ইন্টারভিউতে বলতে পারবে। অনেক সময় কি হয়, হিজিবিজি করে অনেক প্রশ্ন দেখতে গিয়ে মাথায় কিন্তু কোনোটাই থাকে না, আরো বেশি নার্ভাস হয়ে পড়ে। তাই বলছি এই অল্প টাইমের মধ্যে তোমরা যেটুকু দেখে যাবে যেন একদম ঠিকঠাক করে দেখে যাও, যেন কোনো ওই দেখে যাওয়া প্রশ্নের মধ্যে কনফিউশন না থাকে। তো এরকম একটা প্রশ্ন ধরা হয়েছিল যে নর্মাল অ্যাডাল্ট, ঠিক আছে, ব্লাড প্রেশার। তো এইরকম যদি প্রশ্ন ধরা হয়, অনেকেই কিন্তু ভাবে যে অনেক সহজ প্রশ্ন, তো এখানেও কিন্তু তোমাদের ভালো করে জানতে হবে। তাহলে নর্মাল হচ্ছে যে ব্লাড প্রেশার কত হয় অ্যাডাল্টের ক্ষেত্রে? 122, ঠিক আছে, 122/80।
মানে সিস্টোলিক ব্লাড প্রেশার যদি 120 নিচে থাকে আর ডায়াস্টোলিক ব্লাড প্রেশার যদি তোমার 80 নিচে থাকে।
এরপর জিজ্ঞেস করা হয়েছিল যে IMCI বলতে কি বোঝো? তাহলে IMNCI full form কি? Integrated Management of Neonatal and Childhood Illness, focuses on reducing mortality in childhood in children under 5 through case management, health system strengthening, family and community practices. আরও একটা প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছিল যে 12 প্যাকেজ সার্ভিসেস at community, ঠিক আছে। তো হচ্ছে তাহলে 12 প্যাকেজ সার্ভিসেস কিন্তু তোমাদের ভালো করে দেখে যেতে হবে। তো যারা সিএইচও তাদের যদি ইন্টারভিউতে ডাক থাকে, তো তাদের আমি আবারও বলবো role and responsibility of CHO, এটা কিন্তু সকলে ভালো করে দেখে যাবে। Role and responsibility of CHO at health and wellness centre. তো সকলে একটু ভালো করে জেনে নাও যে এখন কিন্তু সাব সেন্টার বলে কিছু নেই, সাব সেন্টারটা কিন্তু এখন HWC হয়ে গেছে, হেলথ অ্যান্ড ওয়েলনেস সেন্টার। আর একজনকে এরকম প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছে যে 5 moments of hand hygiene. তো এটা আমরা আশা করছি সকলেই জানি, তবুও আরো একবার বলে দিচ্ছি। তাহলে 5 moments for hand hygiene কি কি হবে? Before touching a patient, before clean and aseptic procedure, after body fluid exposure, after touching a patient, after touching patient surroundings.
আরেকজনকে প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছিল যে স্টিল বার্থ বেবি বলতে কি বোঝো? তাহলে ফিটাল ডেথ অকারিং অ্যাট যদি 28 উইকস পেরিয়ে হয়, জেস্টেশন তোমার হচ্ছে যে বার্থ ওয়েট, তার যদি হচ্ছে যে ওয়েট থাকে 1000 গ্রামের বেশি এবং যে বেবি হয়েছে তার যদি বডি লেন্থ থাকে 35 সেন্টিমিটারের বেশি, তো সেটাকে কিন্তু স্টিল বার্থ বেবি হিসেবে ধরে নেওয়া হয়। তারপর হচ্ছে একজনকে প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছিল যে এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং বলতে কি বোঝো? তাহলে exclusive breast feeding for the first 6 months of life and continued breast feeding up to 2 years beyond with complementary feeding. আর একটা প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছিল যে সার্জিক্যাল সেফটি চেকলিস্ট, ঠিক আছে? তো সার্জিক্যাল সেফটি চেকলিস্ট বলতে কি বোঝায়? তো সার্জিক্যাল সেফটি চেকলিস্ট মানে কি না, a tool to improve surgical safety including, যেগুলো তার মধ্যে পড়ছে sign in, time out, sign out. It reduces surgical mortality and complication. That is তাহলে হচ্ছে সার্জিক্যাল সেফটি চেকলিস্ট। তো একজনকে জিজ্ঞেস করা হয়েছে যে বিএমআই এ তোমার ওভারওয়েট কখন বলা হচ্ছে? তো দেখো, ওভারওয়েটটা আমি বলছি, তো ওবেসিটি, ওভারওয়েট আর নর্মাল, আন্ডারওয়েট সমস্ত কিছু কিন্তু জানতে হবে। তো ওভারওয়েট হচ্ছে 25 to 29 point যখন 9 বিএমআই হচ্ছে, তো that is হচ্ছে ওভারওয়েট। আর ওবেসিটি বলা হবে যদি 30 অ্যাবভ হয়, আর আন্ডারওয়েট হচ্ছে যে যদি 18.5 এর নিচে হয় তাহলে সেটা কিন্তু আন্ডারওয়েট, আর নর্মাল হচ্ছে 18.5 to 24.9 হলেই কিন্তু নর্মাল। তো আরও একটি প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছিল প্যান্ডেমিক কি? তো প্যান্ডেমিক, এন্ডেমিক এগুলো কিন্তু সবাই ভালো করে দেখে যাবে। প্যান্ডেমিক বলতে কি বোঝায়? Pandemic is the world wide spread of a new disease affecting a large number of people across multiple countries. এরপর আরো একটি প্রশ্ন ধরা হয়েছিল যে ইমিডিয়েট, ঠিক আছে, ইমিডিয়েট নিউবর্ন কেয়ার বলতে কি বোঝো বা এর মধ্যে কি কি থাকে? তো ইমিডিয়েট নিউবর্ন কেয়ারের মধ্যে কি কি থাকে তাহলে? Immediate drying, skin to skin contact, delayed cord clamping, early initiation of breast feeding, এগুলো কিন্তু তাহলে ইমিডিয়েট নিউবর্ন কেয়ার। এরপর হচ্ছে জিজ্ঞেস করা হয়েছিল যে অ্যাট বার্থ, ঠিক আছে, অ্যাট বার্থ তোমার হচ্ছে যে কোন কোন ইমিউনাইজেশন একটা বেবিকে দেওয়া হয়। তাহলে কোন কোন ইমিউনাইজেশন? বিসিজি দেওয়া হয়, ওপিভি 0 ডোজ দেওয়া হয়, হেপাটাইটিস বি দেওয়া হয় উইথিন 24 আওয়ার্স। তো অবশ্যই হচ্ছে যে কত সপ্তাহে কোন কোন ভ্যাকসিন দেওয়া হয় সেগুলো যেমন জানবে, তার সাথে সাথে হচ্ছে ডোজ, রুট, ঠিক আছে, সাইট, এগুলো কিন্তু সব কিছু ভালো করে দেখে নেবে। তো একজনকে একটা প্রশ্ন ধরা হয়েছিল যে অ্যালভিওলাই যে রয়েছে, অ্যালভিওলাই কিসে রয়েছে? অ্যালভিওলাই হচ্ছে লাংসে রয়েছে, তাহলে তার কাজ কি, ফাংশন কি? Gas exchange between oxygen and carbon dioxide. আর তারপর আরো একটা প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছিল, what is the normal adult lung capacity? তাহলে কত? 5 to 6 litre. তার একটা প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছিল যে what is normal GFR, কত হবে? Approximately 120 ml per minute. তো আরো একটি জিজ্ঞেস প্রশ্ন করা হয়েছিল যে কোন গ্ল্যান্ডকে, ঠিক আছে, মাস্টার গ্ল্যান্ড বলা হয়? তাহলে কোন গ্ল্যান্ডকে? পিটুইটারি গ্ল্যান্ডকে কিন্তু মাস্টার গ্ল্যান্ড বলা হয়, যেহেতু হচ্ছে পিটুইটারি গ্ল্যান্ড হচ্ছে কন্ট্রোলিং আদার এন্ডোক্রাইন গ্ল্যান্ড। তো আর একটি প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছে, what is the anatomy of the brain lobes? তাহলে হচ্ছে anatomy of the brain lobes বললে কি কি বলবে? Frontal, parietal, temporal, occipital, each with specific function, সেগুলো কিন্তু বলতে হবে। তারপর হচ্ছে আরো একটি প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছিল, what is the function of the hemoglobin? তো হিমোগ্লোবিনের কাজ কি? তো carry oxygen from lungs to tissues and carbon dioxide back to lungs. তো মোটামুটি এরকম প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছিল। তারপর হচ্ছে আরো কয়েকটি প্রশ্ন ধরা হয়েছিল, যেমন হচ্ছে যে তোমার ম্যাগ সালফেটের যে এক্লাম্পসিয়াতে যে ম্যাগনেসিয়াম সালফেট দেওয়া হয়, তো হচ্ছে কিভাবে লোডিং ডোজ আর মেনটেন্যান্স ডোজ দেওয়া হয়, তো এটা কিন্তু ভালো করে সবাই দেখে যাবে। তো এটা যদি তোমাদের কারো জানার থাকে তবে কমেন্ট করে আমাকে বলতে পারো, আমি অবশ্যই তোমাদের অ্যান্সার দিয়ে দেবো। তো আরো একটি জিজ্ঞেস করা হয়েছিল প্রশ্ন যে কিভাবে হচ্ছে হসপিটাল সেটআপে তো 0.5% আমাদের হাইপোক্লোরাইট সলিউশন তৈরি করতে হয়, তো এটা হচ্ছে কিভাবে তৈরি করা হয়, তো এর একটি ফর্মুলা রয়েছে, তো সেই ফর্মুলা ওয়াইজ কিন্তু তোমাদের বলতে হবে। তো ঠিক আছে, এইরকমই কিন্তু তাহলে প্রশ্ন ধরা হচ্ছে।
তো তোমরা হচ্ছে ফান্ডামেন্টাল অফ নার্সিং, তারপরে কমিউনিটি থেকে আর লেবার থেকে আরো বেশি বেশি করে ভালো করে প্রশ্নগুলো সবাই দেখে যাবে, আর অ্যানাটমি থেকেও কিন্তু সবাই প্রশ্নগুলো দেখে যাবে। তো thank you for watching, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আরও এরকম যেগুলো মেমোরি বেসড প্রশ্ন হবে ইন্টারভিউতে সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।